কিছু বলতে চাইনি।
বলো বলো কি বলতে চাইছি
না এখন বললে হবে না, রিভিল করা যায় না সব জিনিস আগে আগে।
বলো। আমার বাড়িতে সকাল সকাল লঙ্কা যুদ্ধ চলছে, এখানে পুজো দিতে বসলাম, আর এখানে সকাল সকাল লঙ্কা যুদ্ধ চলছে।
ঠিক আছে চলো চলো, দেখা যাবে।
কি দেখা যাবে?
সত্তরটা চলো, ওখান থেকে চলো গাড়ি করে।
আমি গাড়ি করে যাবোই না কোনো জায়গায়,
তো কিসে যাবে? যাবেটা কিসে সেটা বলো।
ট্রেনে।
ওই ট্রেনে
ওই লাইনে আমি ট্রেনে উঠবো না, বলে তুমি আর তুমি ব্যবস্থা করো। আমি তোমাকে বলতাম আমি ট্রেনে যাবো, যাও কি করে বলো।
তো ওখান থেকে তাহলে এদিকে চলে আসবো, ওখান থেকে তো চলে আসবো।
কি জোরে বাইরে বৃষ্টি পড়ছে। ওখান থেকে যাবো, খাবো, আবার আমি এখানে আসবো হাওড়ায় লাইন ধরে, তারপরে আমি আমি খাবো না মা এখন হাওড়া
এখানে না, ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো, বেশি না, চারশো টাকা।
আমি যাবো না গাড়ি করে। চারশো টাকা কেন, দুশো টাকা নিলেও আমি গাড়ি করে যাবো না। কি বল?
তো বাইকে যাবে?
না বাইকে যাবো না, বৃষ্টি পড়ছে।
তাহলে যাবেটা কিসে?
ট্রেনে বললাম তো, ট্রেনে বলছি তো, ট্রেনে যাবো। তুমি তো তোমাকে বলেই দিলাম স্পষ্ট ট্রেনে যাবো, এবার তুমি বোঝো। আমি তোমাকে বলে দিলাম আমি ট্রেনে যাবো, এবার তুমি বুঝে নাও তুমি কি করবে। লঙ্কা যুদ্ধ চলছে, লঙ্কা।
সোদপুর থেকে ট্রেন ধরে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে।
আমি শিয়ালদা লাইনে ট্রেন ধরতে পারবো না দাদা, বহুত ভিড় ভাই।
তুমি তো এর মতো একখানা এ রেখে দিলে মাঝখানে, বন্ধ বন্ধ করো না, ওটা বন্ধ করো।
না বন্ধ করবো না, তুমি বলো। তুমি চিৎকার করছো আমি লোককে শোনাবো।
তোমার তো ন্যাকড়া কবে থেকেই।
তুমি চিৎকার করছো আমি লোককে শোনাবো, তুমি সকাল সকাল চিৎকার করছো।
যেতে হবে না কোথাও, যেতে হবে না কোথাও।
ব্যাস হয়ে গেল, মিটে গেল ঝামেলা, যেতে হবে না কোথাও, চলে গেল। আর কিন্তু বলবেন আমাকে যাওয়ার কথা। আরে আমি তোমাকে বলে দিলাম আমি ট্রেনে করে যাবো, তুমি ব্যবস্থা করো। তুমি যদি
গাড়িতে করে গেলে কি গুয়া আছে গাড়িতে?
আমি যাবো না গাড়িতে, আমি গাড়িতে যাবো না, হয়ে যাক গাড়িও অ্যাক্সিডেন্ট হয়, আমি যাবো না।
ট্রেন লাইন হয়ে যাচ্ছে।
দেখ বেরোনোর এসে বেরোবো কি বেরোবো না তার আগে এইসব কথাবার্তা বলে আরোই বেরোতে মন চায়। পুজোটা দিই। অবশেষে এত যুদ্ধের পরে আমরা বেরোলাম। আমার সাথে কি ঝগড়াই না করে এই লোকটা, ঝগড়া করে করে অবশেষে বেরোচ্ছি আমরা। ঘড়িতে বাজে এখন দেড়টা। আর আজকে হলো, আজকে কয় কয় আগস্ট গো? আট না নয়? আজকে নয়ই আগস্ট না?
না
আজকে নয়, ছ তারিখ ছিল মঙ্গলবার, বুধবার সাত তারিখ, বৃহস্পতিবার আট তারিখ, ও আজকে বৃহস্পতিবার, হ্যাঁ আজকে বৃহস্পতিবার আটই আগস্ট, ঠিক ঠিক। এই আমরা বেরোলাম বাইরে। ওই বাজে দেড়টা, তিনটের সময় আমাদের স্লট বুক করা আছে প্ল্যানেট ফিয়েস্তাতে। তিনটের সময় কি প্যান্ডেল বাজছে।
শুরু হয়ে গেছে। যাই হোক, আমাদের তিনটের সময় এসপ্ল্যানেড ফিয়েস্তাতে হোটেল, মানে হোটেল বলছি, এই টেবিল বুক করা আছে। যাই হোক, যাচ্ছি আমরা এখন। কটায় পৌঁছবো জানি না ভাই। আমরা যাবো হচ্ছে ট্রেনে, বাইকে যাবো না, আমার বর বাইকে যাবে না, বলে সারাদিন গাড়ি চালাই, আর আমি গাড়ি চালাবো না, আমার ভালো লাগছে না, আমি রিল্যাক্সে যাবো, ওই জন্য আমরা ট্রেনে যাবো।
ডাইরেক্ট গাড়ি করে যাবো, গাড়ি করে উবের করে।
কি যাবে এখান থেকে? হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট উবের করে যাবে। আমি বলি যাবো না, ট্রেনে করে যাবো, ওখান থেকে বাস ধরে আমরা চলে যাবো। এ বলছে না, আমি ও বাসে যাবে না, এ আবার ট্যাক্সি করে যাবে, এ আবার ওলা উবের বুক করে তারপরে যাবে।
বাস ধরে যাবো না আমি, ট্রেনে বাসে আমি উঠতে অসুবিধা হবে, ট্রেনে বাসে উঠতে অসুবিধা হবে।
হ্যাঁ, বাসে উঠতে অসুবিধা হয়।
হ্যাঁ
ওকে, আমরা কত যুগ পর আমি হাওড়া স্টেশনে নামলাম, বাস টার্মিনাল দিকটাতে এলাম। এই যে পুরো বাসের দিকে ভর্তি। হু, হাঁপিয়ে গেছি আমি এইটুকুনি আসতে যেতে। ট্যাক্সি খুঁজে যাচ্ছে, বাসে করে যাওয়া যাবে না, না ফ্লাইট নেই আমাদের এখন।
ঠিক আছে তো?
আমরা এই যে bus Esplanade Fiesta restaurant Esplanade
ফোনই করেছি। হ্যালো,
করছি।
এই তো one fifty nine point nine
আমরা এখানে দাঁড়িয়ে আছি উবেরের জন্য, উবের এলে তারপরে যাব। কি গরম, মেঘলা ওয়েদার হলে কি হবে, গরম। এখানে মেঘগুলো দেখো এদিকে কি সুন্দর লাগছে, কিন্তু ভালো গরম আছে, ঘেমে যাচ্ছে। আমরা যাবো মানে নিউ মার্কেটের মেন মার্কেটের ভেতরেই আমি ঢুকবো।
খেয়াল রাখবে। হ্যাঁ,
লোকেশনটা আমি এ করছিলাম, নিউ মার্কেটের মেন মার্কেটেই আমরা ঢুকবো।
গাড়ির নাম্বারটা
ভেতরে ঢুকেই হচ্ছে ফিয়েস্তা রেস্টুরেন্টটা, ওটা হচ্ছে Barbie one seven nine nine barbecue নেশনের ছোটো বোন, ওখানে আমরা যাবো।
ওয়ান সেভেন নাইন নাইন মনে রাখবে। হ্যাঁ, one seven nine nine.
টেবিল বুক করা আছে, ফোনও এসে গেছে, কিন্তু এখনও পৌঁছতে পারিনি। হ্যাঁ, দূরে ঘতু আর ঘতুর বাবা।
অবশেষে পৌঁছালাম ফিয়েস্তা রেস্টুরেন্ট বা বাফেটে। এটা হচ্ছে নিউ মার্কেট অবস্থিত। এসিতে ঢুকবে, ঢোকো।
কি নামে আছে বলো?
এখানে আমাদের টেবিল আগে থেকেই বুক করা ছিল, যেটা আমরা ফোনে ওদের নাম্বার গুগল থেকে নিয়ে বুক করে দিয়েছিলাম। এটা হচ্ছে ওদের ওয়েটিং এরিয়া। দেওয়ালে কাজগুলো দেখছো, এত সুন্দর ডেকোরেটেড ওদের এরিয়াগুলো। আর এটা ওদের ওয়েটিং এরিয়া। এখানে হচ্ছে কিছু আর্টিফিশিয়াল গাছ দিয়ে ওরা সুন্দর করে সাজিয়েছে, প্লাস এখানে সিটিং এরিয়া রেখেছে, দুর্দান্ত। দূরে যেটা দেখছো ওটা হচ্ছে ওদের মেন কোর্স এরিয়া, ওই ভেতরে ঢুকে তোমাকে ওখান থেকেই খাবার নিতে হবে। আর এটা হচ্ছে ওদের মেনু, এটা আমি দিয়ে দিলাম, যদি তোমরা চাও এটা পজ করে দেখে নিতে পারো। এটা ভালো, মেনুগুলো দুর্দান্ত ভালো। আর এখানে একজনের বার্থডে সেলিব্রেট হচ্ছিলো, এখানে তোমরা তোমাদের বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারো। আর আমাদের আসার সাথেই দিয়েছিল হচ্ছে চাইনিজ ভেল, এই জিনিসটা মানে খেতে ভালো। আস্তে আস্তে এবার আমাদেরকে প্লেটে মোটামুটি যে স্টার্টারগুলো এগুলো সার্ভ করছিলো। বাবুর তো কোনো প্লেট আমরা ধরিনি, কারণ ওটা ধরা হয় না, তা সত্ত্বেও ওরা এসে বাবুর প্লেটেও জিনিসগুলো দিচ্ছিলো। মানে এতটাই ওদের বিহেভিয়ার ভালো। আর ভালো অ্যাম্বিয়েন্সগুলো দুর্দান্ত সুন্দর, তোমরা দেখতে পারো কি সুন্দর করে সাজানো ভিতরটা। আর এই দেখো, এটা হচ্ছে স্টার্টারের আমার মেনু। এখানে প্রচুর রকম স্টার্টার ছিল। এখানে শিক কাবাব, তারপরে অমৃতসরি ফিশ, মানে মশলা কর্ন, পেরি পেরি চিকেন, ভেজের মধ্যে এখানে প্রচুর আইটেম ছিল, বাট আমি এখানে পনিরটাই নিয়েছিলাম আর টেস্ট ওয়াজ সো গুড। এবার খাওয়াটা শুরু করি। আর দেখো আমি ভিডিও করছি বলে বাবুও এখানে এসে ফোনের মধ্যে একটুখানি মুখটা দেখিয়ে দিল। আর এখানে আমরা খাচ্ছিলাম এক এক করে প্রত্যেকটা স্টার্টার টেস্ট করছিলাম। এটা খাচ্ছিলাম ফিশ অমৃতসরি, এই নামটাই ওরা আমাকে বলেছিল। আর এই মাছটা হচ্ছে বাসা মাছ দিয়ে তৈরি, তো মানে একটা আইটেম ছিল, কিন্তু যথেষ্ট ভালো ছিল, টেস্টফুল, কোনো স্পাইসিনেস ছিল না। আবার কিছু কিছু খাবার এখানে খুব স্পাইসি, যেমন পেরি পেরি চিকেন, এগুলো খুব স্পাইসি ছিল, কিন্তু মোটামুটি এগুলো আমিও খেয়েছি, মানে বাবুও খেতে পেরেছে, ঠিক আছে। তাতাইয়েরও খাওয়ার জন্য বেটার ছিল এগুলো। আর এখানে প্রচুর রকম আইটেম ছিল স্টার্টারে, বললামই প্রথমে তুমি যেটা ইচ্ছে সেটা খেতে পারবে। আর এখানের অ্যাম্বিয়েন্স দুর্দান্ত ছিল। আর সবথেকে বড় কথা এখানে স্টাফ বিহেভিয়ার খুব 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 ভালো ছিল। স্টাফ বিহেভিয়ারগুলো মানে এত সুন্দর এটা বিহেভ করেছে না যে আমরা খাবো বলে যে বাবুর প্লেট ফাঁকা থাকবে তা নয়, বাবুর প্লেটে ওরা একটা একটা করে সার্ভ করে দিয়ে গেছে। আর যেহেতু আনলিমিটেড ফুড, তার জন্য তো তুমি যটা ইচ্ছা নিতে পারো, যটা ইচ্ছা সার্ভ করতেই পারো, কিন্তু তাহলে ওদের বিহেভিয়ারগুলো সত্যিই ভালো ছিল। আর এই দেখো এখানকার অ্যাম্বিয়েন্স এত কালারফুল, এখানকার ডেকোরেটেড জায়গাগুলো না, মানে দেওয়ালগুলো যে ডেকোরেশন করে রেখেছে এতটাই কালারফুল, তোমার দেখেও নিজেও ভালো লাগবে। মানে তুমি খাওয়ার চেয়ে বেশি অ্যাম্বিয়েন্সটাও পছন্দ করবে, খাবার দাবার তো ভালোই, কিন্তু তুমি অ্যাম্বিয়েন্সটাও খুব পছন্দ করবে। আর এখন প্রায় ঘড়িতে বাজে মোটামুটি চারটে এরকম, আমরা পৌঁছেছিলাম তখন সাড়ে তিনটে। আর এইখানে এক এক করে সব দেখো, এখানে স্যুপ ছিল, আর এখানে ভেজ স্যুপ, ওখানে নন ভেজ ছিল, এখানে ভেজ স্যুপ ছিল। তুমি এখানে মোটামুটি পঁচাত্তর প্লাস আইটেম পাবে বললাম। আর এখানে এক এক করে সব খাবারের দেখো নাম আমি লিখে দিয়েছি, কি ছিল আমার মনে নেই সঠিক সঠিক, কারণ আমি ওগুলো দেখে দেখে ভিডিও করে রেখেছিলাম, আমি সব কিছু টেস্ট করতেও পারিনি, সেটা আমার পক্ষে সম্ভবও ছিল না। এতগুলো খাবারকে কোনো মানুষ টেস্ট করতে পারে আমি জানি না, বাট আমরা যেগুলো যেগুলো মানে খাবার সেগুলোই খেয়েছি। এই বেঙ্গলি ফ্রাইড রাইসটা আমি খেয়েছিলাম আর পনির মাখানিটা খেয়েছিলাম, এটা যথেষ্ট ভালো ছিল, মানে দুর্দান্ত রকম খেতে ছিল এই জিনিসটা। আর পনির মাখানি আমার এমনি বরাবর খুব প্রিয় একটা ডিশ। এখানে ভাত ছিল, স্টিম রাইস ছিল, মানে ভাত স্টিম রাইস একই হলো, ডাল ছিল। এখানে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওটা খেতে খুব ভালো ছিল, মাটন দিয়ে দুর্দান্ত খেতে লেগেছে। এখানে ছিল বুরহানি মাটন, এই এইটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, এটা টেস্ট খুব ভালো ছিল। আর মাংসগুলো যথেষ্ট সফট ছিল, মানে মাংসগুলো তুমি জাস্ট এক হাত দিয়ে ছিঁড়ে আর মুখে দিলে না মেল্ট হয়ে যাচ্ছে যথারীতি। আর এখানে সবই গরম ছিল, এমন না যে ঠান্ডা রয়েছে তা নয়, এখানে সবটাই গরম। আর এই যে এখানে ছিল চিকেন বিরিয়ানি, আর ওখানে দেখছো একজন হাতা দিয়ে ওটা দেখছিল, ওখানে একজন স্টাফ ছিলেন, উনি দেখছিলেন যে এটা শেষ হয়ে গেছে কিনা। ইভেনচুয়ালি ওটা শেষ হয়েও গেছিলো, পরে ওটা আবার এসে পুরো ভর্তি করে দিয়ে গেছিলো আবার এক মানে এক কড়াই বলে যাকে। যাই হোক, এটা ছিল হচ্ছে কড়াই চিকেন। আর এখানে ছিল ফি মানে মাছের একটা ডিশ, কাতলা, চিলি চিকেন ছিল। আমি চিলি চিকেনটা খাইনি, বাট আমার ভিডিওটা এডিট করতে গিয়ে এখন মনে হচ্ছে যে চিলি চিকেনটা টেস্ট করলে ভালো হতো, কিন্তু আমি মাটন এই মানে এই নিয়ে বাবুকে খাওয়াতে ওগুলো এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর খেতে মানে মাথায় ছিল না, বাট এখন দেখে আমার মনে হচ্ছে খেলে ভালো হতো। আর ওখানে ছিল হচ্ছে হাক্কা নুডলস, আর যেটা হচ্ছে আমাদের নর্মাল ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে স্যালাড সেকশন। আর এই যে দেখছো এই সেকশনটা, এই সেকশনটাতে ছিল ফুচকা, দুরকম জল ছিল, একটা ঝাল আর একটা মিষ্টি জল, মানে টক যেটাকে বলে ঝাল টক ঝাল। আর এখানে হচ্ছিলো পাস্তা রেডি, এখানে যে কেউ যদি পাস্তা চাইতো পাস্তা নিতে পারতো। এখানে ছিল হচ্ছে তোমার মোমো, ভেজ মোমো, স্টিম মোমো, এটাও আমি মিস করে গেছি যথারীতি। মানে অ্যাকচুয়ালি আমরা এতটা লেট করে গেছি না, যদি আমরা টাইম বাই টাইম যেতাম তাহলে আরও অনেক কিছু খেতে পারতাম, বাট আমরা একটু লেট করে গেছি, প্লাস ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার ছিল, তাই জন্য টোটালি আমি মানে জিনিসগুলোকে মিস করে গেছি। যাই হোক, এটার জন্যই আবার যাওয়া হবে। দেখো এখানে ডেজার্ট সেকশনে ছিল হচ্ছে জলেবি, ফাপড়া, আঙ্গুরি গুলাব জামুন, গাজর কা হালওয়া, তারপরে মুগ ডাল কা হালওয়া, পেস্ট্রি, আর এখানে ছিল কাস্টার্ড। আর আঙ্গুরি গুলাব জামুন is two good, মানে এত ভালো খেতে ছিল না, ওই আমি যদি নিয়ে আসতে পারতাম আমি যথারীতি আরও অনেকগুলো নিয়ে চলে আসতাম, আমার এত ভালো লেগেছে। আর এখানে তৈরি হচ্ছিলো কোল্ড স্টোন আইসক্রিম, যদিও তৈরি হচ্ছিলো এই নীল জামা পরা ভদ্রলোকটা, বাট আমি তাও ভিডিওটা করে রেখেছি। আর এখানে আমি কোক খাচ্ছি, কোক খেয়ে দিয়ে তারপরে যাবো হচ্ছে মেন কোর্সটা আনতে।
চললাম আমি মেন কোর্স আনতে।
মেন কোর্সটা আমার এখনও শেষ হয়নি, স্টার্টার প্লেটগুলো ছিল, ওরা তারপরে প্লেটগুলো তুলে নিয়েছিল, যাচ্ছি মেন কোর্স আনতে।
আমার দিকে চললাম আমি মেন কোর্স আনতে। মেন কোর্সটা নিয়ে এসে তারপর দেখাচ্ছি এসে।
আস্তে আস্তে চলে আসো। আচ্ছা খেলো।
এই যে এবার নিতে এসেছি মেন কোর্স। আমি বললাম আমি যে বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইসও ছিল আর এখানে চাইনিজ ফ্রাইড রাইসও ছিল। আমি বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইসটাই খেয়েছিলাম, ওটা বেশি ভালো ছিল চাইনিজের তুলনায়। চাইনিজটাও আমি খেয়েছিলাম। আর এখানে কর্তামশাইকে বললাম একটুখানি ভিডিও করে দাও না গো, একটুখানি ভিডিওটা তুলি, নাহলে নর্মালি আমি তো জাস্ট খাবারের ভিডিওগুলো নিজের হাতেই করে নিয়েছি, বাদ বাকি একটু ভিডিওগুলো করে দাও। আর আমার কর্তাকে তো জানোই, আমার মানে কর্তা কোনো জিনিসই চট করে ফেলে না আমার কথা, ঠিক আছে। আর আমি খুব বেশি মানে যে মানে অহেতুক বায়না করি তাও নয়, আর যেহেতু আমি অহেতুক বায়না করি না তাই জন্য সে আমার বায়নাগুলো চট করে ফেলে না। তাই জন্য ছেলে ওখানে নাচছিল গানের সাথে দেখলেই, আর এখানে আমি মাটন তুলছিলাম, মাটনগুলো খাবো। ওখানে একজন বিরিয়ানি নিচ্ছিলো, কিন্তু আমি বিরিয়ানি একটুও টেস্ট করিনি। অভি টেস্ট করেছিল, অভি বললো ভালো, কিন্তু আমি না বিরিয়ানি এতটাই খাই বাড়িতে, মানে যখন ইচ্ছা হয় তখনই তো আমি বিরিয়ানি খাই। আমাকে অভি যখন মন চায় তখনই বিরিয়ানি খাওয়ায়, যখন আমি খেতে চাই, ঠিক আছে। তো যথারীতি আমি বিরিয়ানি খাইনি, দেখছিলাম, বাট মনে হচ্ছিলো নেবো, কিন্তু মনে হলো না, যেহেতু বাড়িতে খাই থাক আর খাবো না। আর ওই যে বললাম চিলি চিকেন আমি মিস করে গেছি, যথারীতি চিলি চিকেন নিইনি। এখানটা আমি খুলিনি, এটা আমার মানে আমি যদি খুলতাম হয়তো মেবি নিতাম নেক্সট টাইম, বাট আমি খুলিনি, আমি নিয়েও নি। ওই জন্য নর্মালি আগে আমি জাস্ট ফর একটু পোলাও মাংস এগুলো নিয়ে গেছি আর রাইস নিয়ে গেছি, এগুলোই আমি এগুলো দিয়েই খেয়েছি। স্যালাডটা আমি পরে নিয়েছিলাম, ওটার ভিডিও I think আমি করিনি, ওটা আমি পরেই নিয়েছিলাম। আর ভেজ স্যুপ আমি স্যুপ মানে সচরাচর কোথাও গিয়ে একটা খাই না, কারণ আমার টাইফয়েড হওয়ার পর থেকে আমার যথারীতি স্যুপে একটু স্যুপে ভয় আছেই। আর এখানে আমি নিচ্ছিলাম, ভালো লাগছিলো না। অভি আবার বারবার করে সব খুলে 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 দেখছিলো কি রাখা আছে, কারণ আমার পরে আবার অভি নিতে আসবে। আর এখানে চলো বাবুকে বলছি এখানে খেতে আসতে, আর বাবু এখানে খেলতে এতটাই ব্যস্ত যে সে আসতে চাইছে না। আর এই যে দেখো আমার এটা হচ্ছে প্লেট, এখানে বাসন্তী পোলাও আর বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইস, যেখানে কাজু কিশমিশ ভর্তি ছিল, আর মাটন, আর হচ্ছে মানে বুড়ানি মাটন, আর হচ্ছে তোমার পনির মাখানি খেয়েছি। চলো খাবার টেস্ট করার পালা, বাবা ছেলে চলে এসছে, এবার খাবারটাকে আগে টেস্ট করি ভালো করে। আর ভালো ছিল খাবারগুলো, বললাম যথারীতি বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইসটা খুব ছিল ভালো ছিল, আর বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ছিল, আর সাথে ছিল বুড়ানি মাটনটা একটু ঝাল ঝাল ঝাল, মানে দুর্দান্ত কম্বিনেশন ছিল দুটো। এমনি বাসন্তী পোলাও মাটন কষা আমার খুব প্রিয় একটা আইটেম, আর ওখান থেকে দুর্দান্ত ছিল এই খেতে। আর বাবু একটু রাইস খেয়েছিল, বাবুকে আর কিছু দিইনি বিশেষ করে, একটু রাইস দিয়েছিলাম, একটু পেস্ট্রি খেয়েছে, মিষ্টি খেয়েছে, এইগুলো নিয়েই বাবু খেয়েছিল যথারীতি ওখান থেকে। আর মাটনটা এতটাই সফট ছিল কি বলবো, যথেষ্ট দুর্দান্ত। আর এইখানে একটা চামচ দেখো না নিচে ফেলে দিল, আমি সেটা নিয়েই ভাবছি এবার কি আমাদেরকে লোকে বকবে।